আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? গত পর্বে আমরা ইয়োর অর্থ তোমার পড়েছিলাম এবং কিছু সেন্টেন্স তৈরি করা শিখেছিলাম। আজকে আমরা ইয়োর দিয়ে আরেকটি অর্থ জানব। ইয়োর মানে তোমাদের। ইয়োর অর্থ দুইটাই হয়, তোমার এবং তোমাদের। ইয়োর মানে তোমাদের। গত পর্বে আমরা শিখেছিলাম ইয়োর মানে তোমার। আজকে আমরা শিখব ইয়োর মানে তোমাদের। ইয়োরের অন্য একটি অর্থ দিয়ে আজকে আমরা প্র্যাকটিস করব। চলো শুরু করি। ইয়োর অর্থ তোমাদের।
ইয়োর অর্থ তোমাদের।
হ্যাঁ, ইয়োর অর্থ ইয়োর অর্থ তোমাদের।
তোমাদের। ইয়োর অর্থ তোমাদের।
হ্যাঁ, ইয়োর অর্থ তোমাদের। চলো ইয়োর দিয়ে কিছু সেন্টেন্স তৈরি করি। Your cat.
তোমাদের বিড়াল।
Your cat.
তোমাদের বিড়াল।
Your cat.
তোমাদের বিড়াল।
Your cat মানে হ্যাঁ, your cat মানে তোমাদের বিড়াল।
তোমাদের বিড়াল।
Your house.
তোমাদের বাড়ি।
Your house.
তোমাদের বাড়ি।
Your house.
তোমাদের বাড়ি।
Your house মানে তোমাদের বাড়ি। Your idea.
তোমাদের ধারণা।
Your idea.
তোমাদের ধারণা।
Your idea.
তোমাদের ধারণা।
Your idea মানে তোমাদের ধারণা। Your promise.
তোমাদের প্রতিজ্ঞা।
Your promise.
তোমাদের প্রতিজ্ঞা।
Your promise.
তোমাদের প্রতিজ্ঞা।
Your promise মানে তোমাদের প্রতিজ্ঞা।
তোমাদের প্রতিজ্ঞা।
Your problem.
তোমাদের সমস্যা।
Your problem.
তোমাদের সমস্যা।
Your problem.
তোমাদের সমস্যা।
Your problem মানে তোমাদের সমস্যা। Your choice.
তোমাদের পছন্দ।
Your choice.
তোমাদের পছন্দ।
Your choice.
তোমাদের পছন্দ।
Your choice মানে তোমাদের পছন্দ। Your happiness.
তোমাদের খুশি।
Your happiness.
তোমাদের খুশি।
Your health.
তোমাদের স্বাস্থ্য।
Your health.
তোমাদের স্বাস্থ্য।
Your health.
তোমাদের স্বাস্থ্য।
Your health মানে তোমাদের স্বাস্থ্য। Your feeling.
তোমাদের অনুভূতি।
Your feeling.
তোমাদের অনুভূতি।
Your feeling.
তোমাদের অনুভূতি।
Your feeling মানে তোমাদের অনুভূতি। Your message.
তোমাদের বার্তা।
Your message.
তোমাদের বার্তা।
Your message.
তোমাদের বার্তা।
Your message মানে তোমাদের বার্তা। Your land.
তোমাদের ভূমি।
Your land.
তোমাদের ভূমি।
Your land.
তোমাদের ভূমি।
Your land.
তোমাদের ভূমি।
Your land মানে তোমাদের ভূমি। আজ এ পর্যন্তই। তো বন্ধুরা, যারা আমাদের ভিডিওটি ফেসবুক থেকে দেখছো তারা ফেসবুক পেজটি ফলো করে দিবে এবং যারা ইউটিউব থেকে দেখছো তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবসময় আমাদের পাশে থাকবে, যাতে আমরা ভিডিও আপলোড করলে তোমরা আমাদের সাথে প্র্যাকটিস করতে পারো। আর যারা প্র্যাকটিস করছো তাদেরকে অনেক ধন্যবাদ। আমরা সবাই বাসায় বেশি বেশি প্র্যাকটিস করব। আবার পরবর্তী ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।